ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়ারে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়ারে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজিলেও মিলে না কত আপন বিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলে মিলে না কত আপন বিলেতে। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কোনোদিন তোর কথা ভুলবে না রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। প্রীতি প্রীতি ভীষণ প্রীতি, প্রীতি কয় জনা জানে রে। প্রীতি প্রীতি ভীষণ প্রীতি, প্রীতি কয় জনা জানে রে। প্রীতি করিয়া যে জন গেছে চলিয়া, প্রীতি করিয়া যে জন গেছে চলিয়া, তার কি মরণের ভয় আছে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়ারে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে।